মা যেভাবে রান্না করেছে একটুও তেতো লাগছে না।
আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেকটা গরমও পড়ে গেছে, আর এই গরমের দিনে তিতে শাক দিয়ে ছোটো মাছ দিয়ে যদি রান্না করা যায় তাহলে অসাধারণ স্বাদ হয়। তো চলো আমরা শাকগুলো তুলে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর তিতো শাক হয়েছে। এই শাকটা দেখতে যতটা ভালো তার থেকে খেতে অনেকটা আরও বেশি ভালো, কারণ এটা একটু তিতো তিতো টাইপের লাগে, কিন্তু এর গুণাগুণে ভরপুর। আর গরমের দিনে যদি এই শাক দিয়ে তরকারি খাওয়া যায়, এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে অজানা থাকে। দেখো কত সুন্দর শাক হয়েছে। আমার এই শাকে কোনো সার নেই, এই তিতো শাক এমনি এমনিই হয়েছে, এতে কোনো সার ব্যবহার করা লাগে না। দেখো একটা শাকের সোপ হলেই আমাদের রান্নাটা প্রায় হয়ে যাবে। দেখো কত সুন্দর। আমি পুরো গুঁড়া তুলছি না, কারণ পরবর্তীতে এখান থেকে আবার খাওয়া যাবে। আমি যথেষ্ট পরিমাণে শাক তুলে নিয়েছি। দেখো কত সুন্দর শাক। এই শাক দিয়েই পুঁটি মাছ দিয়ে তোমাদের আজকে আমি রান্না করে দেখাবো।
বন্ধুরা, তোমরা তো দেখলে মা আমাদের সবজি বাগান থেকে তেতো শাকগুলো তুলে নিয়ে আসলো। এই গরমের দিনে তেতো শাক খেতে খুব ভালো লাগে। দেখো শাকগুলো কত সুন্দর করে কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি।
আর এদিকে নদীর পুঁটি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে চলো রান্না করা যাক। প্রথমে আমি মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নেব। তিতো শাক রান্না করার জন্যে মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। লবণ হলুদ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। যদি হয় বাড়িতে তৈরি করা টাটকা তিতে শাক আর আমাদের ইছামতির নদীর পুঁটি, আর এই শাক এই গরমের দিনে যদি রান্না করে খাওয়া যায় তাহলে শারীরিক দিক দিয়ে যে কতটা উপকার এ বোঝা যাবে না না খেলে। আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো। আমি রান্নাটা করছি। মাছগুলো আমি একটু উল্টিয়ে দেব, এপিট ওপিট।
আর এই তিতে শাক রান্নাটা অতি সহজ, এক নিমেষেই রান্নাটা হয়ে যায়, তেমন কোনো উপকরণ লাগে না। ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প সময় অল্প তেল ঝালে পুরোপুরি রান্নাটা হয়ে যায়। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো আমি দেখো ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি কড়াই থেকে মাছগুলো আর নামাবো না, কারণ কড়াইতেই থাকবে। তিতে শাকের রান্নাটার পদ্ধতিটা ঠিক এমনই, এমনভাবেই রান্নাটা করতে হয়। তোমরা যে যেভাবে পারো রান্নাটা করো। আমি মাছগুলো তুলছি না, মাছগুলো তুলে রেখেও রান্নাটা করা যায়। এই তেলের মধ্যেই আমি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি ফোড়নের জন্যে। দিয়ে দেবো কিছুটা গোটা রাঁধুনি। রাঁধুনিগুলো কিছুটা সময় ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো গোটা রসুন। রসুনটা আমি কিছুটা সময় কিছুটা তেতো করে নিয়েছি, দেখো। এবারে আমি মাছগুলোর সঙ্গে রসুনের সঙ্গে মিশিয়ে দেব। এবারে দিয়ে দেবো একটুখানি জল, বেশি জল দেব না। আর এই তিতো শাকে বেশি জাল লাগে না, সামান্য সময়েই রান্নাটা হয়ে যায়। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা হলুদের গুঁড়ি। ভালো করে আমি ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, এগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা এই যে শাকটা দেখছো, আর এই ঝোল বেশ, ঝোলটা পুরোপুরি জ্বালিয়েই শাকটা দিতে হয়, তার কারণ এই শাকটা একটু তিতো টাইপের লাগে। আর এভাবে যদি রান্না করা হয় অল্প জালে, যে তিতো লাগে একটা অন্যরকম স্বাদ তৈরি করে দেয়। তাই আমি ঝোলটা আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি মাছের সঙ্গে, দেখো। এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। ঝোলটা পুরোপুরি জ্বালানো হয়ে গেছে, এবার আমি শাকগুলো দিয়ে দেবো।
ঝোলের সঙ্গে মাছের সঙ্গে শাকগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর এই তিতো শাকে আমি বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা ঝোল রাখবো। দেখো তিতো শাকগুলো একদম নরম হয়ে গেছে, যেহেতু কচি শাক একদম মাছের সঙ্গেও মিশে গেছে। তোমাদের আমি রিকোয়েস্ট করে বলবো, তোমরা একবার আমার রান্নাটা ফলো করে তোমরা বাড়িতে একবার এভাবে তিতো শাক তৈরি করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই শাক কতটা খেতে স্বাদ লাগে। হালকা সামান্য সময়ের জন্যে আমি একটুখানি ঢেকে দেব, ভাপটা পুরোপুরি শাকের গায়ে লেগে যায়। তিতো শাক রান্না পুরোপুরি কমপ্লিট। আমি ঢাকনাটা তুলে দেখি, দেখো কত সুন্দর। এই তিতো শাকেরও কিন্তু একটা সেন্ট আছে, অসাধারণ সেন্ট বেরিয়েছে। তোমরা এভাবে মাছ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কতটা। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মা তেতো শাক রান্না করলো। দেখো ভালোই গরম পড়ে গেছে। এই গরমের মধ্যে তেতো শাক দিয়ে আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, এই শাকটার নামই তেতো শাক। অনেকে তেতো বলে খেতে চায় না, কিন্তু মা যেভাবে রান্না করেছে একটুও তেতো লাগছে না, হালকা তেতো লাগছে, অতটা ভালো বোঝাও যাচ্ছে না, খুব সুন্দর লাগছে। তো তোমরা যারা তেতো শাক খেতে চাও না, আমাদের এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। তো দেরি না করে এখন একটা লাইক করে দাও, আর our village cooking and blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।